যাদের শরীরের দুইটি দাগ আছে ওই শরীর কখনো জাহান্নামে নামে যাবে না সে অবশ্যই জান্নাতে যাবে হাদিস তিরমিজির ষোলোশো উনসত্তর নম্বর হাদিস এবং সহিগিবের তেরোশো ছিয়াত্তর নম্বর হাদিস হজরত আবু উমামা রাজি আল্লাহ তাল আনহু হাদিসটা বর্ণনা করেছেন রসুল সাল আলী আসালাম বলেন যাদের শরীরে দুইটা দাগ আছে এবং যাদের শরীর থেকে দুই ফোটা তরল পদার্থ নির্গত হয় ওই শরীর কখনো জাহান নামে যাবে না সে অবশ্যই জান্নাতে যাবে এবং আল্লাহ ফাকের কাছে এই শরীরটা সবচেয়ে প্রিয় শরীর রসুল সাল আলী আসালাম বলেন এক নম্বর দাগ হল যে ব্যক্তি জিহাদের ময়দানে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর দিন কায়েম করার জন্য অথবা আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি বাতিলের মোকাবেলা করতে গিয়ে শত্রু পক্ষের আঘাতে তার শরীরে ছোট্ট একটা দাগও যদি বসে যায় এই দাগটা কি আমাদের ময়দানে সুপারিশ করে বা এই দাগটা থাকার কারণে কি আমাদের ময়দানে আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দিবে নবীজি সাল আলী সাল্লাম বলেন দুই নম্বরে ফরজ ইবাদত কোন একটি দাগ যদি তার শরীরে দেখা যায় যেমন নামাজ পড়তে পড়তে সেজদা দিতে দিতে কফলে তার